প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারা ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটি আকাশমণি কাঠের হ্যান্ড পলিশ করা কিং সাইজ খাট নিয়ে। এই খাটটি দেখতে অনেক সুন্দর, যাদের সিম্পল খাট পছন্দ এই খাটটি ঠিক তাদের জন্য। এই খাটটি আমরা দুই পাশে হচ্ছে ইট ইটের মতো দেখতে একটা ডিজাইন করছি, মাঝখানে একটা সুন্দর কারুকাজ করছি। এই কারুকাজগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটারের সিএনসি মেশিনে তৈরি করছি, যার কারণে এই কারুকাজগুলো দেখতে অনেক সুন্দর ও কালার ফিনিশিং হয়। এই খাটটি আমরা সামনে পিছনে হচ্ছে সামনে দেড় ইঞ্চি আর পিছনটা হচ্ছে এক ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি, বক্স হচ্ছে এক ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এই খাটগুলা আমরা বিভিন্ন কাঠ দিয়ে তৈরি করে থাকি। মেহগনি, আকাশমণি ও কাঁঠাল কাঠের অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পাবেন। বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইস হবে, আপনারা আপনাদের মতো করে বিভিন্ন বাজেটে অর্ডার করতে পারবেন। এই অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Sara furniture B D dot com. আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। আমাদের এই খাটটি মেহগনি আকাশ আকাশমণি কাঠের স্টকে রয়েছে, আপনারা মেহগনি অথবা আকাশমণি কাঠের কিনতে পারবেন। এই খাটটি আকাশমণি কাঠের বর্তমান মূল্য আটচল্লিশ হাজার টাকা। এই খাটটি দেখতে সুন্দর এবং অনেক সিম্পল। এরকম খাট আপনারা যদি কেউ অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার বিভিন্ন কাঠের আমরা তৈরি করে থাকি, বিভিন্ন সাইজের তৈরি করে থাকি, বিভিন্ন সাইজ ও কাঠ আপনার বাজেট অনুযায়ী অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, সারা ফার্নিচারের সাথে থাকবেন।